আজকে আমি আপনাদেরকে পুরীর সি বিচের একদম কাছের একটি হোটেলের সন্ধান দেব, যেখানে মাত্র ছশো টাকা খরচে প্রতিদিন হিসেবে আপনারা থাকতে পারবেন। সাথে রয়েছে রান্না করার সুব্যবস্থা। পুরীর গৌড় বাদশাহী বিচ, যেই বিচের অপোজিটে রয়েছে ক্যামেলিয়া হোটেল। ক্যামেলিয়া হোটেলের পাশের একদম রাস্তাটা যেই চলে যাচ্ছে, সেইখান থেকে মাত্র দু মিনিট পায়ে হেঁটে চলে আসতে পারবেন এই হোটেলে। ক্যামেলিয়া হোটেল থেকে পায়ে হেঁটে ঠিক কতটা ডিস্টেন্স আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সামনের যে পিঙ্ক কালারের হোটেলটা দেখছেন, এটি হচ্ছে বিমল নিবাস। আসুন আমি আপনাদেরকে হোটেলের ভেতরে নিয়ে যাই। আমরা এই হোটেলে সেকেন্ড ফ্লোরে পাঁচ দিন ছিলাম। প্রত্যেকটা ফ্লোরেই রয়েছে লম্বা ব্যালকনি আর ছাদ, যেখান থেকে সমুদ্র দেখতে পারবেন। প্রথমেই আপনাদেরকে রুমগুলো দেখিয়ে দিই। আমরা যেই রুমে ছিলাম সেটি হলো এই রুমটি। এটি সেকেন্ড ফ্লোরে একদম ফার্স্টের রুম। যথেষ্ট পরিষ্কার আর পরিচ্ছন্ন রুম। রান্নার জন্য ছোট্ট একটি কিচেনও রয়েছে, আর সাথে ওয়াশরুমটা আমি দেখিয়ে দিই। ওয়াশরুমটা যথেষ্ট পরিষ্কার। রান্নার জন্য গ্যাস আর বাসনপত্র সমস্ত আপনারা হোটেল থেকেই পেয়ে যাবেন। ছোট্ট একটি জায়গা রান্না করার জন্য, আর তার পাশেই রয়েছে একটি ব্যালকনি, যেখান থেকে পুরো রাস্তা দেখা যাচ্ছে আর সমুদ্রও কিছুটা দেখা যাচ্ছে। আর এই যে রাস্তাটা চলে গেছে, এটি সোজা চলে গেছে বাজারের দিকে। এখান থেকে বাজারের দূরত্ব মাত্র দুই মিনিট পায়ে হেঁটে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। রান্নার গ্যাস আর বাসনপত্রের জন্য আলাদা চার্জেস রয়েছে, সেটা আপনারা হোটেল থেকেই পেয়ে যাবেন। আরও একটি রুম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এই রুমটাও আমরা নিয়েছিলাম, আর এই রুমের ওয়াশরুম ইন্ডিয়ান স্টাইলে আছে, আর এখানেও রয়েছে রান্নার ব্যবস্থা। এখানে প্রত্যেকটা রুমের প্রাইস রয়েছে ছশো টাকা করে, আর প্রত্যেকটি রুমেই আপনারা কম করে চারজন থাকতে পারবেন। হোটেলের নাম্বার আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, আপনারা চাইলে কল করে যোগাযোগ করে নিতে পারেন।
হোটেল থেকে বাজারের ডিস্টেন্স পায়ে হেঁটে মাত্র দু মিনিট। পুরীর ফুল ভ্লগ নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসব। এই ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। Bye everyone.